আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আজকের recipe তে। আজকে আমি ঝিঙে আর টমেটো দিয়ে ছোটো মাছের একটি recipe আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি আধা কেজির মতো ঝিঙে নিয়েছি। ঝিঙেটাকে প্রথমে ভালো করে ধুয়ে এটাকে কেটে নিয়েছি একটু লম্বা লম্বা করে, আর সাথে দুটি টমেটো একই রকম করে কেটে নিয়েছি। আর আজকের এই ঝিঙে আর টমেটোটা রান্না করব মলা মাছ দিয়ে। তো মলা মাছগুলোকে আমি আগেই ভালো করে বেছে নিয়েছি, তারপর ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। তো এখন যে প্যানের মধ্যে রান্না করব তো সেই প্যানের মধ্যে ঝিঙে আর টমেটোটাকে নিয়ে নিয়েছি। এখন এর সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এখানে আধা কাপের মতো পেঁয়াজ কুচি, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো আদা রসুন পেস্ট। তো আমরা আমাদের মশলা চামচের হাফ চামচ করে সবগুলো মশলা অ্যাড করে দিব। তো এখন দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো তেল, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়া। তো আমরা আমাদের টেস্ট অনুযায়ী মশলাগুলো অ্যাড করে দিলাম। তো এখন দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, আর যে মাছগুলোকে আগে ভালো করে ধুয়ে নিয়েছিলাম তো সেই মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন এর মধ্যে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। আর পানির পরিমাণটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, পানি আর সবজির লেভেলটা যেন সমান থাকে, তো সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এই যে আমার পানি দেওয়া হয়ে গেছে, এখন সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এবার আমি এটাকে চুলার মধ্যে বসিয়ে দিলাম। তো খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে আবার মাছটা গলে যেতে পারে। তো এই যে এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বলক আসা পর্যন্ত। তো এই যে এই পর্যায়ে মাছটাতে বলক চলে এসেছে, আর পানিটাও কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ আর ধনে পাতা কুচি। আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে কাঁচামরিচটা অ্যাড করে দিবেন। তো আমি এখানে যে পাকা কাঁচামরিচগুলো আছে তো সেগুলো দিয়েছি 7-8টির মতো। তো এবার আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার এই ঝোলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো এই পর্যায়ে ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এটা একটু হালকা ঝোল ঝোল থাকলে কিন্তু খেতে ভালো লাগে। তো আমি ঝোলটাকে আরও কিছুটা শুকিয়ে নিব। তো এই যে এই পর্যায়ে কিন্তু ঝোলটা বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো আমি ঝোলটাকে এর থেকে আর বেশি শুকাবো না, কারণ এই তরকারিটা একটু হালকা ঝোল ঝোল থাকলে কিন্তু খেতে ভালো লাগে। তো এই যে আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব। তো আপনারা চাইলে এটাকে চচ্চড়ির মতো করেও নিতে পারেন, পানিটা পুরোপুরি শুকিয়ে। তবে এটা একটু হালকা ঝোল থাকলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো এই যে এই পর্যায়ে আমি এটাকে চুলাটা অফ করে দিলাম। এবার এটাকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি। তো তৈরি হয়ে গেছে ঝিঙে আর টমেটো দিয়ে মলা মাছের তরকারি। তো খুবই সহজভাবে আজকে এই recipe টা তৈরি করে দেখালাম। আর এমন একটা তরকারি থাকলে কিন্তু গরম ভাতের সাথে আর কিছুই লাগে না, জাস্ট মিশিয়ে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। তো আশা করছি আমার আজকের এই recipe টি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।